Mango frooto বা ফুটিকার মজাদার একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কাঁচা পাকা আম দিয়ে আজকে মজাদার একটি ফুটিকা রেসিপি শেয়ার করব। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই যে আমি এখানে দুইটা আম নিয়েছি, একটা ছিল আধা পাকা আরেকটা ছিল পাকা। আর এই সময় কিন্তু কাঁচা আমটা তেমন পাওয়া যায় না, সেজন্য আমি আধা পাকা আমটাই নিয়েছি। এখন আমি একটা আম কেটে নেব, আর আমি কিভাবে কেটে নেব সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি কিন্তু আমগুলো আমার মতো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করে বটি দিয়ে বা নাইফের সাহায্যেও কেটে নিতে পারেন। আমার কাছে যেভাবে সুবিধা হয়েছে আমি সেইভাবেই কেটে নিয়েছি। বাইরে কিন্তু আমরা চড়া দামে ফুটো বা ফুটিকা কিনে খাই, আর চড়া দামে কিনে না খেয়ে ঘরেই কিন্তু আমরা চাইলে স্বাস্থ্যসম্মতভাবে বানিয়ে নিতে পারি অল্প কিছু উপকরণ দিয়ে। এই যে দেখুন, আমি আমগুলো এভাবে কিউব করে কেটে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে আমগুলো খোসা থেকে ছাড়িয়ে নেব। আমার কাছে এভাবে সহজ মনে হয়েছে, আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মতো করে কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। আমি একটা আমি কিন্তু এভাবে ছাড়িয়ে আপনাদের দেখালাম, বাকিটা আমি অফ ক্যামেরায় করে নেব। এই যে দেখুন, আমগুলো আমার ছোট ছোট কিউব করে কেটে নেওয়া শেষ। একটা আম ছিল আধা পাকা, আরেকটা ছিল এই যে পাকা। দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। সব মিলিয়ে আমার এতটুকু আম হয়েছে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব আমগুলো। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমগুলো একটু নেড়ে ছেড়ে দিব।
আমের মধ্যে কিন্তু মিষ্টি আছে, এটা কিন্তু মিষ্টি আম। তারপরেও এর মধ্যে আমি চিনি দিয়ে নিব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিব। এই যে ফিরে আসলাম কিছুক্ষণ পরে। এখানে যেহেতু একটু আদা পাকা আম আছে সেজন্য কিন্তু এটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে কিন্তু আমের পিউরিটা বের করা যাবে না, আর বের করলেও বেশি একটা সুবিধা হবে না। একটু সময় নেড়ে চেড়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময় সিদ্ধ করে নেব। এখন আমি নেড়ে দেখেছিলাম এটা ভালোভাবে সিদ্ধ হয়নি, সেজন্য আমি আরেকটু সময় সিদ্ধ করে নেব। এই যে দেখুন, ফিরে আসলাম কিছুক্ষণ পরে, এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটা চালনিতে আমগুলো ঢেলে নেব। আর এখন আমি আমের পিউরিটা এভাবে বের করে নেব। এটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে, আমি কিন্তু এটা ঠান্ডা করে নিয়েছি। এই যে দেখুন, চেলে নিয়েছি আর আঁশগুলো বের করে নিয়েছি। এখন আমি আঁশগুলো ফেলে দিব আর পিউরিটা বের করে নিয়েছি একটা বাটিতে। দেখুন কতটুকু পিউরি হয়েছে। এটা কিন্তু একদম সহজভাবে করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারবেন, তবে আমার কাছে এভাবে সহজ মনে হয়েছে আর আমি এভাবেই করে নিয়েছি। এটা এক সাইডে এখন রেখে দিব। এরপর আমি চুলায় আবারও একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে দেড় কাপ পরিমাণের মতো পানি দিয়ে নিয়েছি। আপনাদের পিউরিটা যতটা বেশি হবে সেই পরিমাণের কিন্তু পানিটা আপনারা দিয়ে নেবেন। এখন আমি এর মধ্যে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়ে নেব। যেহেতু আমের মধ্যে প্রচুর পরিমাণ মিষ্টি ছিল সেজন্য আমি চিনির পরিমাণটা কিন্তু একটু কমিয়ে দিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ সময় নেড়ে ছেড়ে চিনিগুলো পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। আর আমি পানিটা ভালো করে বলক তুলে নেব। পানিতে কিন্তু বলক চলে এসেছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এটা এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এই যে আমি এখন আমের পিউরির মধ্যে ঠান্ডা করে রাখা চিনির পানিটা দিয়ে দিব। এরপর চামচের সাহায্যে কিছুক্ষণ সময় ভালোভাবে আমের পিউরি আর চিনির পানি ভালো করে মিশিয়ে নেব।
এটা কিন্তু অবশ্যই সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এটা ঘনত্বটা কেমন রেখেছি সেটা কিন্তু আশা করি দেখেই বুঝতে পারছেন। ফুটিকা কিন্তু সাধারণত অনেকটাই ভারী হয়ে থাকে, সেজন্য আমি একটু ভারী করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাতলা করে করে নিতে পারেন। আর চিনির শিরার পানিটা এর মধ্যে আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমার এই সহজ ফুটিকা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমার ভুলটা জানিয়ে দেবেন। আপনারা যদি ভুলটা না জানিয়ে দেন তাহলে কিন্তু আমার ভুলটা ভুলই থেকে যাবে, আমি কখনো সংশোধন করতে পারবো না। এখন আমি এই যে দেখুন গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর খেতে পারেন। আবার এর মধ্যে আইসের টুকরা দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এর মধ্যে আইস দিলাম না, ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে খেয়ে নেব। দেশ বা দেশের বাইরে যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।